প্রথম বাংলাদেশি হিসেবে সেঞ্চুরির হাফ সেঞ্চুরি পূরণ করেছেন এনামুল হক বিজয়। ডিপিএল এর সুপার লিগে লেজেন্ডস অফ রূপগঞ্জের বিপক্ষে সেঞ্চুরি তুলে নেন এই ব্যাটার। তার সেঞ্চুরিতে লেজেন্ডসকে সাত উইকেটে হারিয়েছে গাজী গ্রুপ। এছাড়া নিজ নিজ ম্যাচে জয় তুলে নিয়েছে শিরোপার লড়াই জমিয়ে রেখেছে মোহামেডান ও আবাহনী লিমিটেড।
ভবিষ্যৎবাণী আগেই করেছিলেন। দুই হাজার চোদ্দোয় ডায়েরির পাতায় এনামুল হক বিজয় লিখেছিলেন দুই হাজার পঁচিশেই পূরণ করবেন সেঞ্চুরির হাফ সেঞ্চুরি। এ বছরের ফেব্রুয়ারিতে ফেসবুক পোস্ট দিয়ে সে কথা আরেকবার মনে করিয়ে দিয়েছিলেন তিনি। অবশেষে পূরণ হলো সেই মাইলফলক। তিন সংস্করণ মিলিয়ে স্বীকৃত ক্রিকেটে পঞ্চাশতম সেঞ্চুরি পেয়ে গেছেন জাতীয় দলের বাইরে থাকা এ ব্যাটার। বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের সুপার লিগের ম্যাচে লেজেন্ডস অব রূপগঞ্জের বিপক্ষে এ কৃতিত্ব দেখান গাজী গ্রুপ অধিনায়ক। তার সেঞ্চুরিতে ভর করে লেজেন্ডসকে সাত উইকেটে হারিয়েছে গাজী গ্রুপ। টস জিতে আগে ব্যাট করতে নেমে দুশো তেইশ রানে অল আউট হয় লেজেন্ডস অব রূপগঞ্জ। সাইফ হাসান ও তানজিদ তামিমের অর্ধশতক বৃথা যায় বাকিদের ব্যর্থতায়। জবাবে এনামুল বিজয়ের সেঞ্চুরিতে নয় ওভার আগেই তিন উইকেট হারিয়ে জয় তুলে নেয় গাজী গ্রুপ। একশো দশ রানে অপরাজিত থেকে ম্যাচ সেরা হন বিজয়। বিকেএসপির অপর ম্যাচে অগ্রণী ব্যাংককে সাত উইকেটে হারিয়েছে মোহামেডান। টসের ব্যাট করতে নেমে নয় উইকেটে দুশো চল্লিশ রানে থামে অগ্রণী ব্যাংক। জবাবে ব্যাট করতে নেমে দুই ওপেনার রনি তালুকদার ও আনিসুল ইসলামের একশো নিরানব্বই রানের জুটিতে তিন উইকেট হারিয়ে জয় তুলে নেয় সাদা কালোরা। রনি তালুকদার একশো বাইশ রানে রিটায়ার্ড হার্ট হন আর আনিসুল করেন পঁচাত্তর রান। অপর ম্যাচে মিরপুরে গুলশান ক্রিকেট ক্লাবকে পঞ্চাশ রানে হারায় আবাহনী লিমিটেড। টসের ব্যাট করতে নেমে দুশো আটাত্তর রানে অল আউট আবাহনী। আকাশী নীলদের হয়ে সর্বোচ্চ তিরাশি রান করেন পারভেজ ইমন। জবাবে গুলশান ক্রিকেট ক্লাব গুটিয়ে যায় দুশো আটাশ রানেই। নিহাদুজ্জামান অপরাজিত ছিলেন বিরাশি রানে। এগারো ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে আবাহনী। সমান ম্যাচে আবাহনীর সমান আঠারো পয়েন্ট মোহামেডানের, তবে রান রেটে পিছিয়ে দ্বিতীয় স্থানে আছে সাদা কালোরা। Kanak Mahmud, D B C news desk.